সেনা পরিবার কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত সেপকস মেলা-২০২৫ ঢাকা সেনানিবাসস্থ আর্মি অফিসার্স ক্লাবে ৪ ডিসেম্বর হতে ৮ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। এবছরের মেলায় প্রথমবারের মতো অংশগ্রহণ করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বিভিন্ন বাহিনী ও প্রতিষ্ঠানের সমন্বয়ে আয়োজিত এই বর্ণিল মেলার শুভ উদ্বোধন করেন সম্মানিত সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এসবিপি, ওএসপি, এসজিপি, পিএসসি মহোদয়। মেলায় আনসার ভিডিপির স্টল সকলের দৃষ্টি কাড়ছে। স্টলে প্রদর্শিত হচ্ছে হস্ত ও কুটির শিল্পের ঐতিহ্যবাহী এবং দেশীয় সংস্কৃতির প্রতিফলন বহনকারী অসংখ্য পণ্য। রয়েছে মনোমুগ্ধকর বস্ত্রশিল্প, নিপুণ মৃৎশিল্প, সৃজনশীল কাঠ ও বাঁশের তৈরি নানান ব্যবহারিক ও শৌখিন সামগ্রী। বাহিনীর অভিজ্ঞ সদস্যদের হাতে তৈরি এসব পণ্য দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করছে এবং পেয়েছে সবার আন্তরিক প্রশংসা। মেলায় প্রতিদিন বিক্রয় কার্যক্রম চলবে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। শুধু নিরাপত্তা নয়, আনসার ভিডিপি সদস্যরা সারা বছর তাদের আর্থসামাজিক উন্নয়নের অংশ হিসেবে বিভিন্ন হস্তশিল্প, তাঁত ও বস্ত্রশিল্প সহ ঐতিহ্যবাহী তৈজসপত্র তৈরি করে থাকেন। বাহিনীর জাতীয় সমাবেশেও নিয়মিতভাবে হস্ত ও কুটির শিল্প মেলার আয়োজন করা হয়, যা সদস্যদের সৃজনশীলতা ও দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেপকস মেলা ২০২৫-এ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অংশগ্রহণ সদস্যদের সৃজনশীলতা, ঐতিহ্যবাহী কারুশিল্প এবং স্বনির্ভরতা ও আত্মনির্ভরশীলতা অর্জনের শক্তিশালী বহিঃপ্রকাশ। হস্ত ও কুটির শিল্পে দক্ষ আনসার ভিডিপি সদস্যরা শুধু বাহিনীর গৌরব বৃদ্ধিই করেনি, বরং দেশের সংস্কৃতি ও স্থানীয় পণ্যের সার্বজনীন আবেদনময়ী সৌন্দর্যও তুলে ধরেছেন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।